দ্বীপময় হাতিয়া উপজেলাটি যেমন নদী প্রাকৃতিক সৌন্দর্য এবং দ্বীপ দিয়ে ঘেরা ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন জীবনসঙ্গিনী হিসেবে হতে চাই সেরা পর্যটন কেন্দ্র হিসেবে হাতিয়া নিজুম দ্বীপটি যেমন নোয়াখালী ছাড়িয়ে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মনে জায়গা করে নিয়েছে ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমার মনে জায়গা করে নিতে চাই প্লিজ তুমি তোমার মনটাকে তোমরুদ্দি খাটের পাথরগুলোর মতো এত শক্ত করিও না সেটা যদি করো তাহলে আমার জীবনটা ভাষাঞ্চলের মতো দুঃখের সাগরে ভাসতে থাকবে হাতিয়া দ্বীপ সরকারি কলেজের শিক্ষকরা যেমন ভালোবাসা দিয়ে শিক্ষার্থীদেরকে আগলে রাখে ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমাকে আগলে রাখতে চাই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় স্বর্ণদ্বীপ সেনানিবাসের গুরুত্ব যেমন অপরসীম ঠিক তেমনিভাবে আমার জীবনে তোমার গুরুত্ব সব সবসময় অপরিসীম থাকবে তোমার সাথে আমি সূর্যমুখী সিবিসে বসে সূর্যের কিরণ মাখতে চাই কাঠাখালি ম্যানগ্রোভ বনে তোমাকে নিয়ে আমি হারিয়ে যেতে চাই চরচ্যাঙ্গা সিবিসে বসে তোমার সাথে আমি হাতিয়ার বিখ্যাত মহিষ এবং গরুর ধদি খেতে চাই আমি খাতে বসে তোমার হাতে নদীর তাজা ইলিশ খেতে চাই প্লিজ তুমি কখনো হাতিয়ার নদী ভাঙনের মতো আমার মনটাকে ভেঙে দিও না নদীর বড় বড় ঢেউ আর ভাঙনের পরেও হাতিয়ার সাহসী মানুষগুলোর মতো তুমি শুধু সাহস করে একটা আমার হাতটা ধরো আমি জীবনের শেষ দিন পর্যন্ত শুধু এবং শুধু তোমাকেই ভালোবেসে যাব।